নমস্কার, টলিপাড়া সম্পর্কে নিউজ। এরপর প্রথম দোল চুটিয়ে এনজয় করেছেন কাঞ্চন শ্রীময়ী। শুরুটা হয়েছিল রাধা মাধবকে আবির মাখিয়ে, এরপর নিজেরা আবিরের রাঙা হয়েছেন। চলছে জমিয়ে খাওয়া দাওয়াও। দোলের দিন সবচেয়ে বেশি নিজের স্বর্গীয়া মাকে মিস করলেন কাঞ্চন। এক সাক্ষাৎকারের নস্টালজিয়ায় ভেসে দোলের স্মৃতিতে ডুব দিয়েছেন অভিনেতা। তিনি বলেন, তার মা দোল খেলতে খুব পছন্দ করতেন। পাড়ায় সকলে রীতিমতো তাকে ভয় পেত। স্ট্যাম্পের কালি থেকে কার্বন পেপার জলে গুলে সকলকে রং মাখাতেন তিনি, ছেলেকেও ছাড়তেন না। এই কারণে দোলের পর নাকি 4 দিন কথা বন্ধ থাকতো কাঞ্চনের বাবা মার। শাশুড়ি খুব উৎসবপ্রিয় মানুষ ছিলেন, যোগ করেন শ্রীময়ীও। মায়ের কথায় স্মরণ করে কাঞ্চন বলেন, আমার মা বলতো, খেললে আপাদমস্তক দোল খেলবে। উল্টো পথের পথিক শ্রীময়ী। তিনি বলে এসেছেন তার রঙে অ্যালার্জি, শুধু আবির খেলবেন। সেই মতো এদিনও গালে আবির ছুঁয়েই চলেছিল সাক্ষাৎকার। কাঞ্চন বলে ওঠেন, আমি যদি মনে করি তোমাকে রং মাখাবো তাহলে মাখাবো। পরের এই কথা শুনেই হুমকি শ্রীময়ীর। সোজাসুজি বলে বসেন, তাহলে দেখবে কাঞ্চন মল্লিক শ্রীময়ী চট্টোপাধ্যায়ের ডিভোর্স হয়ে গেল এই রং মাখানোর কারণে। তখনই সুর নরম করে কাঞ্চন বলেন, কিন্তু এখানে একটা বড় ব্যাপার রয়েছে, ওর অ্যালার্জি আছে, আমারও একটু অ্যালার্জি। আমরা যে পেশায় রয়েছি তাতে ছুটি নেই। পেশাদার অভিনেতা হিসাবে আমি এমন দোল খেলবো না যাতে আমার কাজের ক্ষতি হয়। এখানেই শেষ নয়, বিয়ে নিয়ে কটাক্ষের জবাবও কড়া ভাষা দিয়েছেন কাঞ্চন। 27 বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করায় লাগাতার ট্রোলে বিরক্ত কৌতুক অভিনেতা। তিনি বলেন, কেন অসমবয়সী, কেন এই, কেন সেই, আমার সম্পর্কটা নিয়ে এত কাটাছেঁড়া করার কোনো দরকার নেই। আপনারা আমার কেউ নন এবং এই অপারেশন না করে পাশের বাড়ি বা নিজের বাড়ি যেখানে ছেলেমেয়েরা দূর দূর করে বাবা মাকে তাড়িয়ে দিচ্ছে, যান গিয়ে ক্ষমতা থাকলে সেটা আটকান। কাঞ্চন আরও যোগ করেন, বড় বড় বাতেলা মেরে লাভ নেই। আমার সম্পর্ক নিয়ে আপনি ভাবলেও আমার বিপ, না ভাবলেও আমার বিপ। তাহলে ক্ষমতা থাকলে আমার প্ল্যাটফর্মে আসুন, আসুন, যোগ্যতা দিয়ে প্রমাণ হবে। 1000 ওয়াট আলোর সামনে মেকআপ করে মনোলোগ বলুন, দেখি কত বড় শাহরুখ খান আপনি হয়েছেন, দেখি কত বড় বৈজয়ন্তী মালা আপনি।